মেয়র হিসেবে শপথ নেওয়ার দাবিকে কেন্দ্র করে ঢাকাবাসীর ব্যানারে আন্দোলনকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ অপমান করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এ কারণে উপদেষ্টাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন তরুণ এই নেতা। এর জবাবে ইশরাককে কড়া বার্তা দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। বুধবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে আসিফ মাহমুদ এই হুঁশিয়ারি দিয়েছেন। আসিফ মাহমুদ পোস্টে লিখেন, অকারণে আমার ছবিতে জুতা মারার জন্য কেউ ক্ষমা চেয়েছে? গুজবকে কেন্দ্র করে আমার পিতাকে চাল চোর বলে স্লোগান দেওয়ার জন্য কি কেউ ক্ষমা চেয়েছে? শুরুতেই সরকার পক্ষ থেকে সমাধানের চেষ্টা যারা দম্ভ ভরে প্রত্যাখ্যান করে ভোগান্তির জন্য দায়ী তারা ক্ষমা চেয়েছে? নগর ভবন বন্ধ করে ১ কোটির বেশি নগরবাসীকে কষ্ট দেওয়ার জন্য কেউ ক্ষমা চেয়েছে? নগর ভবন দখলকে কেন্দ্র করে নেতাকর্মীদের সংঘর্ষ এবং আহত হওয়ার ঘটনায় কেউ ক্ষমা চেয়েছে? নিজের এবং পরিবারের প্রতি আক্রমণাত্মক স্লোগানের বিষয় তুলে ধরে তিনি লিখেছেন, ইশরাক হোসেনের বক্তব্য অনুযায়ী উপদেষ্টা পরিষদের সম্মিলিত সিদ্ধান্তের জন্য আমাকে বারবার ব্যক্তিগতভাবে আক্রমণ, আমার পরিবারকে আক্রমণ, জবাই করার স্লোগান দেওয়া সহ অব্যাহত মানহানির জন্য কি কেউ ক্ষমা চেয়েছে? কিন্তু আমাকে ক্ষমা চাইতে হবে, কারণ আমি বলেছি কয়েকজন নেতার প্ররোচনায় এই আন্দোলন হয়েছে। আমি সত্যি বলেছি এবং সত্যি যে বলেছি এটা তিনিও জানেন। তাকে যে ট্র্যাপে ফেলা হয়েছে, ফর আ বেটার নেগোশিয়েশন ব্যবহার করা হয়েছে, তা তিনি ভালো করেই জানেন এবং আমার পরিচিত একাধিক ব্যক্তির কাছে স্বীকারও করেছেন। আন্দোলন নিয়ে এত কিছুর পরও নিজে প্রতিক্রিয়া দেখাননি জানিয়ে আসিফ বলেন, এত নোংরামি করার পরও গত ১.৫ মাসে একবারের জন্যও ভদ্রতার লাইন ক্রস করিনি, একবারও ব্যক্তি আক্রমণ করা কিংবা ছোট করে কথা বলিনি। আমার লড়াই, রাজপথ, রাজনৈতিক পথ চলা কিংবা পরিবার কেউই আমাকে এই শিক্ষা দেয়নি। আমি ধৈর্য ধরেছি। জবাব দেইনি বলে যে এসব অন্যায় জবাবহীন থেকে যাবে এমনটা না। ইতিহাস সবাইকেই যার যার প্রাপ্য বুঝিয়ে দেয়। বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেন এবং অন্তর্বর্তী সরকারের ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের মধ্যে বিরোধটা মূলত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে কেন্দ্র করে। আদালতের রায় ঘোষণার পরও ইশরাক মেয়রের চেয়ারে বসতে না পারার জন্য স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে দাবি করে আসছেন। তাকে শপথ পড়ানোর দাবিতে তার অনুসারীরা সিটি কর্পোরেশন অচল করে দিয়ে দিনের পর দিন আন্দোলনও করেছেন।
তবে উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন, এটা তার ব্যক্তিগত কোনো বিষয় নয়। ইশরাককে শপথ পড়াতে আইনি বাধা রয়েছে, এজন্য স্থানীয় সরকার শপথের আয়োজন করতে পারছে না। তাছাড়া এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত একা তিনি নিতে পারেন না, এটা নিয়মতান্ত্রিক ও সম্মিলিতভাবে দেওয়া হয়ে থাকে। এজন্য এককভাবে তার উপর দায় চাপানো উচিত নয়। তো ভিউয়ার্স, আপডেটেড সকল নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Mariam Mim, worldviews.